As-salamu alaykum। আজকে আপনাদের সাথে রেস্টুরেন্টের খুবই মজাদার জনপ্রিয় একটা খাবার নাচোস রেসিপিটা শেয়ার করব। বাচ্চাদের তো খুবই পছন্দ, আর বাসায় কিভাবে খুবই অল্প সময় একদম মচমচে করে বানানো যায় সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি আপনাদের সবারই অনেক অনেক ভালো লাগবে। আর এভাবে বানিয়ে আপনারা বাসায় বাচ্চাদের সাথেও শেয়ার করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ মচমচে মজাদার, আর বানাতেও তেমন বেশি একটা কঠিন না। তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা বাটির ভিতরে এক বাটি নিয়েছি, স্যুপ বাটির এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়েছি এক চামচ চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, চিপসগুলো খেতে ভালো লাগে। আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিপসটা কিন্তু বেশ সময় ধরে আর কি মচমচে থাকবে, আর এটা খেতেও ভালো লাগবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব, যেরকম রেগুলার আমরা রুটি বানাই ঠিক সেরকমভাবে। তারপর 2 টেবিল চামচ তেল দিয়ে ময়দার ডোটা ভালো করে মধ্যে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। ময়দার খামিরটা রেস্টে থাকতে থাকতে আমি এখানে চিকেনের ম্যারিনেটটা করে নেব। এখানে চিকেনের শুধুমাত্র বুকের যে অংশটা সেটাই আমি নিয়েছি। তারপরে এর ভিতরে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, লবণ স্বাদ অনুযায়ী, আসলে চিকেনের পরিমাণটা অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। টমেটো কেচাপ দিয়েছি 1 চামচ, ওয়েস্টার সস দিয়েছি 1 চামচ। তবে ওয়েস্টার সসটা যদি বাসায় না থাকে না দিলেও হবে, সেক্ষেত্রে আপনারা একটু লেবুর রস দিয়ে নিতে পারেন। আমি এখানে রসুন বাটা দিয়েছি 1 চামচ, আদা বাটা দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর জিরা গুঁড়া হাফ চামচের মতো দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে এটাও আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে একটা কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তারপর চিকেনগুলো এখানে ভেজে নেব। আর চিকেনগুলো ভাজতে ভাজতে এক পর্যায়ে আমি এখানে হাফ চামচের মতো গরম মশলা পাউডারটা দিয়ে নিয়েছি। চিকেনের কোনো রকম যেন ঝোল না থাকে সেদিকে খেয়াল রেখে চিকেনটা ভাজতে হবে, একদম ঝরঝরা করে ভেজে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এখন চলে আসছি ময়দার খামিরটাতে, আর একটু ভালো করে মথে নিয়েছি। তারপর আলাদা করে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নেব মিডিয়াম সাইজের। আমার রুটির সাইজটা দেখে হয়তোবা একটু হলেও আপনারা বুঝতে পারতেছেন। এখন এটা আমি একটু কাঁটা চামচ দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিব, যাতে করে এটা ফুলে না ওঠে সেজন্য। তারপর একটা চাকুর সাহায্যে প্রথমে মাঝ বরাবর কেটে নেব। আর কাটাটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন, মানে এই রুটিটাকে মোটমাট আমি 8টি ভাগে ভাগ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আমার নাচোস। আর এখন এটা ভাজার পালা। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি একটা একটা করে এখানে ছেড়ে দিয়েছি। আর এপিট ওপিট উল্টে পাল্টে এখন আমি নাচোস চিপসগুলো ভেজে নেব।
আপনারা চাইলে ভাজা নাচোসগুলা বক্স করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা শুধুমাত্র চিকেন আর হোয়াইট সসের প্রিপারেশনটা করেও যে কোনো সময় খেতে পারেন। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি এভাবে করে ভেজে নেব। এখন চলে আসছি হোয়াইট সস বানানোর জন্য। প্রথমে দিয়ে দিলাম বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন 1 চামচ দিয়েছি ময়দা। ময়দাটা একটু বাটারের সাথে আমি ভুনে নিব। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চামচ চিনি দিয়েছি, তবে আপনারা এখানে 1.5 টেবিল চামচ চিনিও দিতে পারেন। 1 চিমটি পরিমাণে লবণ এখানে দিয়েছি। আর আমি স্যুপ বাটির 1 বাটি দুধ দিয়েছি, তবে আপনারা চাইলে আরেকটু কমও দুধ দিয়ে নিতে পারেন, কারণ এখানে অনেকখানি হোয়াইট সস হয়েছে। তারপর কুচি কুচি করে কেটে রাখা আমি এখানে মোজারেলা চিজটা দিয়েছি। আর আমার এটা কনসিস্টেন্সি দেখেই আপনারা বুঝতে পেরেছেন ঠিক এরকম হবে। তারপর এটা চুলা অফ করে নামিয়ে ঠান্ডা করে নিব। নাচোস চিপসটা যেভাবে ইচ্ছে সেভাবে করে সাজিয়ে গুছিয়ে তারপরে পরিবেশন করতে পারেন। তো এভাবে যেভাবে আপনারা দেখছেন আমাকে, এভাবে করে প্রথমে প্লেটের ভিতরে সাজিয়ে নিয়েছি। তারপরে চিকেন যেটা ভেজে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিলাম। তারপরে আবারও নাচের চিপসগুলো দিয়ে নিয়েছি। আর এভাবে করে মানে যতটা পারা যায় উঁচু করে করেছি, আর যাতে প্রতিটা নাচো চিপসের উপরে চিকেনটা থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। তারপর পাইপিং ব্যাগের ভেতরে আমি টমেটো কেচাপটা দিয়ে তারপরে এখানে নাচো চিপসের উপরে দিয়েছি। তারপর আর একটা ব্যাগের ভিতরে আমি হোয়াইট সসটা আর কীভাবে দিয়ে নাচো চিপসের উপরে এভাবে করে দিয়ে নিয়েছি। মানে এটা দেখতেই অসাধারণ সুন্দর লাগে। আমি জানি না আপনারা বাসায় যদি কেউ ট্রাই না করেন এখনও, তাহলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন। বানানো তো খুবই ইজি আর খেতে অসাধারণ মজা। আর চিপসগুলো এভাবে করে বানালে অনেক সময় ধরে মচমচে থাকে। আর আমি এখন একটু মোজারেলা চিজ উপর দিয়ে একটুখানি গ্রেটারে গ্রেট করে ছড়িয়ে দিব। তা আজ এ পর্যন্তই, আল্লাহ।